হ্যালো বন্ধুরা, দেখতে পাচ্ছ তো দোকানে এখন আমি আছি, রাত নটা বেজে গেছে। তো প্রচুর পরিমাণে কাস্টমার হয়েছিল, তোমাদের দেখাতে পারছিলাম না। তো এখন দেখাচ্ছি আমাদের মালগুলো কেমন খিরিয়ে
শুভেচ্ছা
আছে দেখাচ্ছি।
সেই সঙ্গে
এই যে ছড়িয়ে ছিটে পড়ছে, আমরা গুছিয়ে তারপরে বাড়ি যাব। দেখতে পাচ্ছ আমাদের সময় পাচ্ছি না, একটু বাইরে বেরোবো বা কিছু খাবো সেরকমও সময় পাচ্ছি না। এই যে এগুলো গুছিয়ে তারপরে আমরা বাড়ি যাব। আমাদের বাড়ি যেতে রাত দশটা সাড়ে দশটা বেজে যাবে। তো এখানে একটা রুম দেখাচ্ছি, দেখালাম তোমাদের, আর একটা রুম দেখাচ্ছ। এই যে দেখুন কিভাবে মাল ছড়িয়ে ছিটিয়ে আছে, এগুলো আমাদের গুছিয়ে তারপরে বাড়ি যেতে হবে। কি খাটনি হচ্ছে দোকানে। এই যে এই যে মেয়েগুলো দেখতে পাচ্ছ কিভাবে খাটাখাটি করছে, মানে সকাল থেকে খেটে আর পারছে না, সবাই ক্লান্ত হয়ে গেছে। এখনও কাস্টমার আসছে প্রচুর পরিমাণে। উফ, দোকানে কি খাটনি বন্ধুরা, তোমরাও থাকলে দোকানে বুঝতে পারতে। তো এই এর জন্য মানে আমাদের জন্য একটু ভালোবেসে একটু লাইকও দিবে, কমেন্টও করবে, শেয়ার করবে। এই মেয়েটা জ্বরের উপরেও খাটছে, মানে আমাদের বিশ্রাম নেই। সকাল থেকে কি প্রচুর পরিমাণে খাটা হচ্ছে ভগবান।